আসসালামু আলাইকুম। প্রথম টি-টোয়েন্টি ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক পরাজয়ের পর দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে শক্তিশালী একাদশ ঘোষণা করছে বাংলাদেশ, যেখানে দলে রয়েছেন ৭ জন ব্যাটার। প্রথমে ১ নম্বর পজিশন, সেখানে রয়েছেন সৌম্য সরকার। এরপরে ২ নম্বর পজিশনটিতে রয়েছেন ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়া ব্যাটার লিটন কুমার দাস। ৩ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo। ৪ নম্বর পজিশনে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপরে ৫ নম্বর পজিশনটিতে রয়েছেন গত ম্যাচে ভালো করা তাওহিদ হৃদয়। এরপরে রয়েছে ৬ নম্বর পজিশন, এই পজিশনে রয়েছেন সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। সর্বশেষ ৭ নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali. এই ৭ জন ব্যাটার নিয়ে মাঠে নামবে। বোলারদের ক্ষেত্রে প্রথমে রয়েছেন রিশাদ হোসেন, ২ নম্বর পজিশনে রয়েছেন শেখ মেহেদী হাসান, ৩ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলে নতুন ঢুকে যাওয়া একাদশে তানজিম সাকিব। এরপরের পজিশনে রয়েছেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দলের একাদশ। তো বন্ধুরা, ৭ জন ব্যাটার এবং ৪ জন বোলার নিয়ে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে নামছে বাংলাদেশ। কেমন করতে পারে বাংলাদেশ লিখে জানাতে পারে।